হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি ইতিহাসের ক্লাস তোমাদের সামনে রয়েছে। দেখো, এখন তোমাদের সামনে আমি নিয়ে এসেছি এই যে পারুল প্রকাশনী, পারুল প্রকাশনীর টার্গেট দু হাজার ছাব্বিশ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ, এই বইটা থেকে মডেল সেট আমরা শর্ট প্রশ্ন কী কী আছে সেগুলো করবো, ঠিক আছে? প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, একটু স্কিপ করবে না, ঠিক আছে? চলো, আমি তোমাদের কিন্তু রায়মার্টিন প্রশ্নবিদ্যা শর্ট প্রশ্ন, এমনকি পারুল প্রকাশনীর শর্ট প্রশ্ন করিয়ে দেবো। আর খুব শীঘ্রই সামনের সপ্তাহে কিন্তু ইতিহাসের সাজেশন, ভূগোলের সাজেশন, বাংলার সাজেশন তোমাদের সামনে আসবে। সামনের সপ্তাহ থেকেই শুরু হবে সাজেশনটা সব, ঠিক আছে? তো চলো শুরু করে দিই। দেখো, পারুল প্রকাশনীর দু হাজার ছাব্বিশ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের ইতিহাসের মডেল সেট এক, প্রথম যে মডেল সেটে এমসিকিউগুলো আছে, প্রত্যেকটা যে কটা এমসিকিউ আছে শর্ট প্রশ্ন সবই আমরা করবো। দেখো, বিভাগ কয়ে বলেছে এই মডেল সেট, দেখো বিভাগ ক, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন বলছে সোমপ্রকাশ ছিল একটি সাপ্তাহিক পত্রিকা। দু নম্বর, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, প্রথম পালিত হয় উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন ডক্টর এম জে ব্রামলি। এক দশমিক চার দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য ছিলেন লর্ড ক্যানিং। আচ্ছা, এক দশমিক পাঁচ বলছে লালন ফকির প্রথম, লালন ফকিরের গান প্রথম যে পত্রিকায় প্রকাশিত হয়, উত্তর হবে গ্রাম বার্তা প্রকাশিকা। আচ্ছা, বুদ্ধ ভগত নেতৃত্ব দিয়েছিলেন কোল বিদ্রোহ, এটা কিন্তু প্রথমে ভুল হয়ে গেছিল, এটা খ হবে বুদ্ধ ভগত, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, আঠারোশো এক দশমিক সাত বলছে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন বিনায়ক দামোদর সাভারকার। আচ্ছা, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো বঙ্গভাষা প্রকাশিত প্রকাশিকা সভা, বঙ্গভাষা প্রকাশিকা সভা। গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন, অপশান ঘ হবে ব্যঙ্গচিত্রশিল্পী। ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, জাতীয় শিক্ষা পরিষদ উনিশশো ছয়ের সভাপতি ছিলেন রাসবিহারী ঘোষ। দেশপ্রাণ নামে পরিচিত ছিলেন বীরেন্দ্রনাথ শাসমল। ভারতে গান্ধীজির প্রথম সত্যাগ্রহ আন্দোলন ছিল চম্পারণ সত্যাগ্রহ। মিরাট ষড়যন্ত্র মামলা উনিশশো উনত্রিশ হয়েছিল শ্রমিক নেতাদের বিরুদ্ধে। এটা কিন্তু একটা তোমরা সালগুলোকে মনে রাখো, যেমন এই যে জাতীয় শিক্ষা পরিষদ উনিশশো ছয় সালে স্থাপিত হয় বা মিরাট ষড়যন্ত্র মামলা উনিশশো উনত্রিশ সালে হয়, এগুলো কিন্তু সালেও অনেক সময় সাল হিসেবে প্রশ্ন দিয়ে দিতে পারে, ঠিক আছে। তাহলে মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল শ্রমিক নেতাদের বিরুদ্ধে। পরের প্রশ্ন দেখো, অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন শচীন্দ্র প্রসাদ বসু। নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল, এটা উত্তর হবে কিন্তু আইন অমান্য আন্দোলনের সময়। আচ্ছা, মাদ্রাসে আত্মসম্মান আন্দোলন শুরু করেন রামস্বামী নাইকার। এক দশমিক উনিশ বলছে যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয় সেটা হলো জুনাগড়। এবং এক দশমিক কুড়ি দেখো শেষ প্রশ্ন বলছে ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয় যে প্রদেশ ভেঙে সেটা হলো বোম্বাই, ঠিক আছে। এবার চলো আমরা চলি বিভাগ ক্ষয় কী কী আছে দেখে নিই। দেখো বিভাগ খ বলছে দুই দশমিক এক দশমিক এক, এখানে আমি উত্তরগুলোকে তোমাদের সামনে লিখে দিয়েছি। দেখো প্রথম প্রথম প্রশ্ন কি বলেছে আমরা একটু দেখে নিই। প্রথম প্রশ্ন বলছে দেখো, গোরা উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হবে কিন্তু এখানে প্রবাসী পত্রিকায়। দুই দশমিক এক দশমিক এক উত্তর হবে প্রবাসী পত্রিকায়, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, বারদৌলি সত্যাগ্রহ কে নেতৃত্ব দিয়েছিলেন? আচ্ছা, দুই দশমিক এক দশমিক দুই উত্তর হবে বল্লভভাই প্যাটেল, ওকে। আচ্ছা, এবার দেখো দুই দশমিক এক দশমিক তিন বঙ্গভঙ্গের পরিকল্পনা কবে বাস্তবায়িত হয়? উত্তর হয়ে যাবে কিন্তু উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর। দুই দশমিক এক দশমিক তিন উত্তর হবে উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর। আচ্ছা, দুই দশমিক এক দশমিক চার স্যান্ডার্সকে কে হত্যা করেন? উত্তর হবে দুই দশমিক এক দশমিক চারে ভগৎ সিং, ঠিক আছে। তো এই হলো টোটাল, দেখে নাও তোমাদের সামনে পুরো তুলে ধরলাম আমি যে এই দুই দশমিক একের একটি বাক্যে উত্তর। আচ্ছা, পরে দেখো দুই দশমিক দুই আছে, ঠিক বা ভুল নির্ণয় করো। আচ্ছা, এটা দেখো নর্মদা বাঁচাও আন্দোলনে নেত্রী ছিলেন মেধা পাটেকর, এটা কিন্তু ঠিক, আমি এখানে উত্তর লিখে দিচ্ছি। আচ্ছা, ভারত মাতার চিত্রটি অঙ্কিত হয় অসহযোগ আন্দোলনের সময়, এটা কিন্তু ভুল, ঠিক আছে। আচ্ছা, ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, এটাও কিন্তু ভুল, ওকে। আচ্ছা, কলকাতা সায়েন্স কলেজ বর্তমানে রাজাবাজার সায়েন্স কলেজ বা রাসবিহারী শিক্ষা প্রাঙ্গণ নামে পরিচিত, এটা কিন্তু হবে ঠিক, ওকে। আচ্ছা, এবার চলো আমরা চলে যাচ্ছি দুই দশমিক তিন, একটা স্তম্ভ মেলাও আছে, স্তম্ভ মেলাওটা একটু দেখে নাও। আচ্ছা দেখো দুই জওহরলাল নেহরু হবে letters from a father to his daughter. আচ্ছা, তারপর দেখো টমাস ব্যাবিং ব্যাবিংটন মেকলে হবে এখানে পাশ্চাত্য শিক্ষা, রশিদ আলী হবে আজাদ হিন্দ ফৌজ। আচ্ছা, বিপি ওয়াদিয়া হবে এখানে তোমার মাদ্রাস লেবার ইউনিয়ন। তাহলে এখানটা দেখো আমি একটু লিখে দিই দুই দশমিক তিন দশমিক এক এখানটায়। আচ্ছা, হ্যামিল্টন যেটা হবে দুই দশমিক তিন দশমিক দুই, রশিদ আলী দুই দশমিক তিন দশমিক তিন, আর এটা হবে দুই দশমিক তিন দশমিক চার বিপি ওয়াদিয়া, ঠিক আছে। এবার দেখো বিবৃতি এবং ব্যাখ্যা আছে, দেখো বলছে রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন, এটা কিন্তু ব্যাখ্যা হবে ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারে অবদান যা আবেদন জানিয়ে, ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারে আবেদন জানিয়ে। বিবৃতি দুই দেখো বলছে, বিবৃতি দুই দশমিক পাঁচ দশমিক দুইতে ডেভিড হেয়ার আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে স্কুল বুক সোসাইটি স্থাপন করেছিলেন, উত্তর হবে কিন্তু এখানে ব্যাখ্যা খ, এখানে তিনি স্কুলের জন্য বই প্রকাশ করতে চেয়েছিলেন। আচ্ছা, দুই দশমিক পাঁচ দশমিক তিন দেখো উনিশশো ছয় খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত, এটা ব্যাখ্যা তিন হবে উত্তর, জাতীয় শিক্ষা প্রদানের জন্য। এবং দুই দশমিক পাঁচ দশমিক চার দেখো সরলা দেবী চৌধুরী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন, ব্যাখ্যা তিন হবে স্বদেশী পণ্য বিক্রির জন্য, ঠিক আছে। তো এই হলো মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পারুল প্রকাশনী যে বইটি টেস্ট পেপার মতো যে বইটা আছে পারুল প্রকাশনী, তার মডেল কোশ্চেন সেট আমরা এমসিকিউ এক কথায় উত্তর, ঠিক ভুল, স্তম্ভ মেলাও এবং ব্যাখ্যা পড়লাম। ভিডিওটা বেশি করে একটু শেয়ার করে দাও তোমার বন্ধুদের কাছে, ঠিক আছে। আর অবশ্যই তোমরা একটু দেখে নাও বিভাগ গয়ে কী কী প্রশ্ন আছে, একবার একটু দেখে নাও বিভাগ গয় চট করে, বিভাগ গ এবং বিভাগ ঘয় কী কী প্রশ্ন আছে সেগুলো একটু দেখে নাও, এগুলো তোমরা রেডি করতে থাকো, ঠিক আছে, কারণ এখান থেকেই কিন্তু তোমাদের আগামী দিনে টেস্ট পরীক্ষায় প্রশ্ন আসবে। তো এইগুলো তোমরা একটু দেখে নাও বিভাগ ক্ষয়, ঠিক আছে, বিভাগ খ এবং বিভাগ গ, দেখো বিভাগ গ এবং বিভাগ ঘ, এবং তার সাথে তোমাদের বিভাগ উম দাগেও একটু দেখে নাও কী কী প্রশ্ন আটের জন্য আছে, ঠিক আছে। তো ভিডিওটা অবশ্যই লাইক করো, শেয়ার করো, বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।